এখন শুধুই ধ্বংসাবশেষ, কিন্তু তিনশো বছর আগেও এখানে ছিল এক পরাক্রমশালী জমিদারের রাজত্ব। এই জমিদারির সাথে যেমন জড়িয়ে আছে রহস্যময় ইতিহাস, তেমনি আছে ন্যাক্কারজনক ভয়াবহ এক ঘটনা। সম্পূর্ণ কাহিনী বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রায় তিনশো বছরের আগে রাজা আকবরের ছেলে সেলিম তার সাথে বিদ্রোহ করে, মানে তার প্রতি বিদ্রোহ করে এই অঞ্চলে এসে, অর্থাৎ বাগেরহাট, ঝালকাঠি এবং পিরোজপুর অঞ্চলে এসে একটা পরগনা তৈরি করে এবং এখানে সে তার রাজত্ব বিস্তার করে। সতেরোশো আটান্ন সালে রাজা শ্রীনাথ রায়ের ছেলে রুদ্র নারায়ণ রায় পিরোজপুরের ঠিক এই অঞ্চলে এসে বসবাস করা শুরু করেন। আশেপাশে যত বন জঙ্গল ছিল সেগুলো কেটে রাজবাড়ি ও মন্দির প্রতিষ্ঠা করেন। তার নামানুসারে এই অঞ্চলের নাম হয় রায়েরকাঠি। শুধু এই ধ্বংসাবশেষ দেখেই একটা ধারণা করা যায় যে কি পরিমাণ বৃহৎ ছিল এই রাজবাড়ি। নারায়ণ চৌধুরী তার এই জমিদার বাড়ির পাশেই একটা দুর্গা মন্দির তৈরি করেছিল। সেই দুর্গা মন্দির এখনও টিকে আছে, তবে আগের সেই চাকচিক্য এখন আর নাই। কিছু অংশ এদিকেও আছে। রাজবাড়ির প্রধান ফটক, রাজাদের বসবাসের বহুতল ভবনগুলো, বিচারালয়, কাচারিঘর, জলসাঘর, অন্ধকূপ প্রায় সবই ভেঙে গেছে। সত্যি বলতে গেলে কিছু ধ্বংসাবশেষ ছাড়া এখন আর প্রায় কিছুই অবশিষ্ট নাই। একসময় চাকচিক্যে ভরা রাজত্ব আজ প্রায় ধ্বংসের প্রান্তে। একসময় মহাপ্রতাপের সাথে এখানে রাজত্ব করে গেছেন রুদ্রনারায়ণ, অথচ এটা এখন শুধুই একটা ধ্বংসাবশেষ, এছাড়া আর কিচ্ছু না। আজ আমাদের কত দম্ভ, কত অহংকার, অথচ এই রাজবাড়ির মতনই একদিন দম্ভ, পাপ, রাজত্ব সবকিছুই একদিন ধুলায় মিশে যাবে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই jomidar rudra narayan roy তার জমিদার বাড়ির সাথে একটা কালী মন্দির তৈরি করেছিলেন।
সেই কালী মন্দিরটা তৈরি করার সময় রাজা rudra narayan roy গ্রামের একজন নিরীহ মানুষকে ধরে এনে তাকে বলি দেয় এবং তার মুন্ডুর উপর তৈরি করে ওই কালী মন্দির। একটু আগে যেন কি বললাম, সম্ভবত বলেছি এখানে একজনে বলি দিয়েছিল, ভুল বলেছি। মূলত রুদ্রনারায়ণ রায় কালী মন্দির প্রতিষ্ঠার সময় পাঁচজন চণ্ডালের, অর্থাৎ পাঁচজন নিম্নবর্ণের হিন্দুর মুন্ডু কেটে তার উপর এই কালী মন্দির স্থাপন করেন। রুদ্রনারায়ণ ওই পাঁচজন চণ্ডালকে অর্থের লোভ দেখায় মুন্ডু দিতে বাধ্য করেন। তার এই নিষ্ঠুর অপকর্মের কারণে সুবেদার শাহবাজ খান তাকে মৃত্যুদণ্ড দেন। হাজার হাজার মানুষের সামনে তাকে বাঘের খাঁচায় ঢুকিয়ে দেওয়া হয়, কিন্তু তিনি বাঘের সাথে লড়াই করেও বাঘকে মেরে ফেলেন। পরবর্তী সময়ে সুবেদার তার মৃত্যুদণ্ড মওকুফ করে দেন, কিন্তু এখানেই তিনি প্রতিষ্ঠা করে যান কালী মন্দির। হয়তো এই মন্দিরের নিচেই পোতা আছে সেই অভিশপ্ত, সেই নিরীহ মানুষের খুলিটা। কালী মন্দিরটা অনেক ছোট। কালী মূর্তিটা দেখতেও বেশ কষ্ট করতে হলো, কারণ মূল গেটে তালা বন্ধ। ভাবতেই অবাক লাগছে, এরকম একটা কালী মন্দির তৈরি করতে পাঁচজন নিরীহ মানুষের মাথা কেটে ফেলা হয়েছিল। রুদ্রনারায়ণ তার কৃতকর্মে লজ্জিত হয়ে রাজবাড়িতে না ফিরে ছেলে নরোত্তম নারায়ণ রায়কে রাজত্ব দিয়ে কাশী চলে যান। সেখানে তিনি মৃত্যুর আগ পর্যন্ত সন্ন্যাস জীবন পালন করেন। আকাম যা করার তা তো আগেই করে ফেলেছে, পরবর্তীতে আর লজ্জিত হলে কার কি ছেঁড়া যাবে। রায়েরকাঠি জমিদার বাড়ির অস্তিত্ব এখন তেমন একটা নেই বললেই চলে, কিন্তু তিনশো বছরের অধিক সময়ব্যাপী তৈরি কালী মন্দির, শিব মন্দির ও রাধা গোবিন্দ মন্দির এখনও টিকে আছে তার ঐতিহ্য নিয়ে। এখন এখানে মন্দিরগুলোতে পূজা অর্চনা হয়, তবে কালী মন্দিরটা সবসময় বন্ধ থাকে। আফটার অল ওই মন্দিরের ইতিহাসের সাথে জড়িয়ে আছে এক নির্মম কালো অধ্যায়। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ না, এর একটা ইতিহাস আছে, আপনাদের বলি। তিনশো বছর আগে এই পুকুরটা তৈরি করা হয় এবং যখন প্রতি বছর এখানে একটা মহোৎসব হতো, যখন সেই উৎসবটা হতো তখন এই পুকুর থেকে, হতে পারে কাল্পনিক, এই পুকুর থেকে তখন ই চলে আসতো, বাসনপত্র, সোনা, কাঁসা, তামার বিভিন্ন রকমের বাসনপত্র উঠে আসতো এবং যখন ভোজ শেষ হয়ে যেত তখন সেগুলো আবার ফেরত দেওয়া হতো, তখন পুকুর অটোমেটিক টেনে নিত সেগুলো। কিন্তু কোনো একদিন কোনো এক লোক একটা বাসন ফেরত দেয়নি, তারপর থেকে এই পুকুরের থেকে বাসন ওঠা একদম বন্ধ হয়ে গেছে। এবং এটা ইতিহাস হোক, কল্পকাহিনী হোক, এই কাহিনীটা প্রচলিত আছে এখানে। ইন্টারেস্টিং না? এই হচ্ছে সেই পুকুর, এখান থেকে একসময় বাসন কোসন উঠে আসতো এখানে। মজার ব্যাপার।
এখানে একটা গাড়ির মতো দেখতে পাচ্ছেন, সম্ভবত এটা দোলযাত্রা বা রথযাত্রা যে গাড়িতে বের করা হয় সেই গাড়ি, রথের গাড়ি। ওই যে ওখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, ওটা রথ না?
হ্যাঁ,
রথ বের হয়, এটা কি কাজ করে নাকি বন্ধ?
না, ওগুলো প্রতি বছর হয়।
প্রতি বছর একবার ওই ওই ইটা বের হয় ওই গাড়ি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, দেশের অবস্থা এখন ভালো না, তাই যে যেখানে আছেন সাবধানে থাকবেন, ন্যায়ের পক্ষে থাকবেন। আল্লাহ যেন দেশের এই পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক করে দেন। ভিডিওটাকে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।